আচ্ছা, এখন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য এখানে এখন আসছি, মানে বেশি বলবো না, দুই তিন মিনিটের ভিতরে শেষ করে দেবো। সেটা হচ্ছে, আপনি যখন একটা ভিডিও নিয়ে মানে আপনার আপনি হচ্ছেন খুবই সেলিব্রিটি মানুষ, হ্যাঁ, আপনি সব বিষয়ে প্রতিবাদ করেন, আর আপনার এগেনস্টে যারা আছে তারা আপনাকে নিয়ে মিম বানাচ্ছে, তারা আপনাকে নিয়ে ট্রোল করছে, তারা আপনাকে নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য করছে। যখনই আপনি ওই বাজে মন্তব্যগুলোকে নিয়ে প্রতিবাদ ভিডিও তৈরি করবেন, আপনি বোকার মতো কাজ করেছেন। কারণ আপনাকে তারা মনে করবে যে আপনি তাদের ভিডিওগুলো দেখছেন এবং তাদের অ্যাটেনশন আপনি মাথায় তারা ঢুকিয়ে দিয়েছে। তো সুতরাং আপনি কে কি বলেছে সেটার দিকে কোনো ধরনের নজর না দিয়ে আপনি আপনার গতিতে সত্য যেটা ওইটা বলে যাবেন, সেটা করে যাবেন। কে কি বলছে কে কি না বললো তা আপনার জানার বিষয় না। আপনি যেটা করছেন সেটা যদি সঠিক হয়, আপনি ওইটা যে সঠিক সেটা আপনার ওখানে কমেন্ট যে তারা করবে, হ্যাঁ, ওইটার বেশিরভাগ লোকেই আপনার পক্ষে থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার এগেনস্টে থাকে, তবে জনসাধারণ লাইক কমেন্ট দেখেই মনে করি না যে আপনার বিপক্ষে পক্ষে সবাই থাকবে, এমনটাও না। লাইক কমেন্ট দেখলে বোঝা যাবে যে আপনার বিপক্ষে না পক্ষে। তো সুতরাং আপনি কখনো আপনার শত্রুর অ্যাটেনশনকে, মানে আপনার শত্রু আপনাকে নিয়ে মেম বানাচ্ছে আর ওইটাকে যদি আপনি মনোযোগ দেন, ওই মিমের প্রতিবাদ ভিডিও বানান, তার মানে আপনার শত্রু সাকসেস আপনার দৃষ্টি তার দিকে নেওয়ার জন্য। তো সুতরাং আপনি মানে ওরা যে কী করছে এটাকে নিয়ে আপনার বিন্দুমাত্র চিন্তা করার দরকার নাই। আপনি শুধু আপনার যে সঠিক কাজটা ওটাই করে যান। Bye bye, tata. আর নইলে বোকাচোদার মতো যখনই প্রতিবাদ করবেন, আপনার শত্রু আপনার দুর্বলতা সম্পর্কে অবগত হবে আর আপনার গোয়া মারা সারিয়ে দিবে। তো সুতরাং সো কেয়ারফুল।